নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো আটা দিয়ে কিভাবে নুডলস বানানো যায় ঘরেই। আর বাচ্চারা কিন্তু সবসময় রুটি খেতে চায় না, তখন কিন্তু এইভাবে নুডলস বানিয়ে দিলে ওরা কিন্তু খুবই আনন্দ সহকারে সেটা খেয়ে নেয়। চলুন দেখা যাক আজকে আমি কিভাবে সেটা বানাবো। এখন আমি এই নুডলস রান্নার জন্য আরও কিছু সবজি নিয়ে নেব। এখানে আমি আলু, গাজর, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি কুচিয়ে। এখন আমি গাজর আর আলুটা লবণ মাখিয়ে রেখে দেব নরম হওয়ার জন্য। আর ওদিকে আমি নুডলসটা বানিয়ে নেব। এখন আমি অল্প লবণ মাখিয়ে এটা রেখে দিলাম সাইডে। এদিকে একটা পাত্র নিয়ে নিচ্ছি, তাতে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানাতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম অল্প লবণ আর সাদা তেল ময়ানের জন্য। এখন আমি ময়ানটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে শক্ত একটা ডো তৈরি করতে হবে। অল্প অল্প করে জল দিয়ে শক্ত ডো তৈরি করব। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আটাটা কিন্তু একেবারেই নরম হলে চলবে না, ঠিক এই রকম শক্ত একটা ডো তৈরি করতে হবে। এখন আমি আটাটা আমার মাখা হয়ে গেছে। লেচি পাকিয়ে নিয়ে আমি রুটির মতনই কিন্তু পুরো বেলে নেব। পুরোপুরি রুটির মতো বেলতে হবে একদম, যতটা বড় করা যায় ঠিক সেরকমই আমি করব। এখন রুটির ওপরে অল্প একটু আর একটু আটা মাখিয়ে নিলাম, দিয়ে দুদিক থেকে আমি এইভাবে ভাঁজ দিয়ে দেব। দিয়ে পুরো এইভাবে ভাঁজ দিয়ে করে নেব। এবার একটা ছুরির সাহায্যে আমি পাতলা পাতলা করে এরম সাইড থেকে কাটতে কাটতে আসবো। এইভাবে আমি প্রত্যেকটা লেচি কিন্তু বানিয়ে নিলাম। পুরো নুডলস আমার বানানো হয়ে গেছে। এখন গ্যাসে একটা বাটিতে আমি জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম অল্প সাদা তেল। এখন আমি নুডলসগুলো কিন্তু 5 থেকে 7 মিনিট সিদ্ধ করে নেব।
এখন নুডলসগুলো আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আমি এখন তুলে রেখে দেব। দেখুন একটাও গায়ে লাগেনি, গায়ে গায়ে। এখন আমি এদিকে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল, কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে আমি লবণ মাখিয়ে রাখা গাজর আর আলুটা দিয়ে দেব। খুব ভালো করে সব ভেজে নেব। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর টমেটো কুচি, আর অল্প পরিমাণ লবণও কিন্তু আমি দিয়ে দেবো স্বাদের জন্য। এখন আমি নুডলসগুলোও কিন্তু এর সাথে দিয়ে দিলাম। কি সুন্দর ঝরঝরে হয়েছে। এখন এইভাবে আমি নাড়তে থাকবো। এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার আমি বেশ কিছুটা চিলি সস আর টমেটো সস আমি দিয়ে দিলাম। সসটা কিন্তু যে যার পরিমাণ মতো, যে যার স্বাদ মতো দিয়ে দেবেন। আমি তেমন কোনো মশলাই দিইনি। আপনারা চাইলে চাট মশলা বা ম্যাগি মশলা কিছু দিতেই পারেন, তাতে স্বাদটা অন্যরকমই হবে। এখন আমার রান্নাটা কিন্তু হয়েই গেছে, আমি সার্ভ করে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কিন্তু খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। অবশ্যই বানিয়ে খেয়ে দেখার জন্য অনুরোধ রইল।